খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে। কমর খিচি ঝগড়া করে সৌরি নন্দের সাথে। খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে। কমর বেশি ঝগড়া করে সন্ধি নন্দের সাথে। খাটো চেংড়ির নাটক বেশি রে। নদীর চেকন বালা রে, জলপাই ধরে গোটা গোটা। চিটকা নদীর চেকন বালা রে, জলপাই ধরে ঝোপায় ঝোপা। টেকা নাই পয়সা নাই রে, কি দিয়া কিনিমু? টেকা নাই পয়সা নাই রে, কি।